ঢোকে না তবুও ঢুকাও, কেন পরের মেয়ে কাঁদাও। আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই পানি। আটচালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি। আজকের দিনটা শুরু করলাম আবার, দেখি আশেপাশে কাউকে পেলে আজকেও অন্যান্য দিনের মতো ধাঁধার প্রশ্ন নিয়ে হাজির হয়ে যাব। তো সামনে দেখা যাচ্ছে দুজন প্রেমিক যুগল, তারা একে অপরের সাথে রোমান্টিক।
এই ভাই, কি ভাই, কি বুঝলাম না ভাই, আপনি ক্যামেরা
আসসালামু আলাইকুম ভাই।
বুঝলাম না ভাই, আপনি হঠাৎ করে ক্যামেরা নিয়ে আসছেন কেন?
ট্যামেরা নিয়ে সামনে এসে কি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাই আমি আসছি একটু দূর থেকে, এইভাবে যদি এই করেন তাহলে কি
কি করতেছেন?
না ভাই, আপনি ক্যামেরা ট্যামেরা নিয়ে হঠাৎ করে হুটহাট সামনাসামনি আইসা পড়েন ভাই, বুঝলাম না ব্যাপারটা।
ক্যামেরা নিয়ে আসছেন কেন?
আপনাদের সাথে একটু কথা বলার জন্যই তো আসছে ভাই। এর আগেও একবার আসছিলাম, এর আগে তো একবার আসছিলাম নাকি, দেখছিলেন তো কি করার জন্য আসছিলাম?
কথা বলবেন ভাই, ক্যামেরাটা নামায় বলেন, কারণ হ্যাঁ হ্যাঁ এর আগে আপনি আসছিলেন, বুঝতে পারছি।
বলেন আপনাদের।
কি হয়েছে, বারবার আইবেন?
ও ভাই, আপনি কি দাদার কন্টেন্ট সেই ওই ব্লগ করেন?
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? ভাই আমি চিনতে পারিনি, সরি ভাই। এই তুমি চিনো নাই আগের বার যে দাদার কন্টেন্ট
আমিও চিনতে পারি।
আরেকবার যে আসছিলাম আপু, মনে নেই?
ও,
আমরা সেই একই ধরনের আমরা কন্টেন্ট নিয়ে আবার আসছি।
ভাই, সরি। জি জি বুঝতে পারছি। তো আজকেও কি আবার নতুন পুরস্কার টুরস্কার পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিন তো পুরস্কার পাইছিলেনই তো, তা আপনাদের অনুভূতিটা কেমন ছিল ওদিনকার পুরস্কারের?
জি ভাই পাইছিলাম, অনেক ভালো লাগছে ভাই।
অনেক ভালো।
আসলে আমরা যাইতে চাইছিলাম গা বাসায়, কিন্তু মনে করেন আপনার রিকোয়েস্টে দাদার কন্টেন্টটা খেলে অনেক ভালো লাগছে।
তাহলে আজকেও কি খেলতে ইচ্ছুক আপনারা?
হ্যাঁ জি ভাই, আজকে খেলতে ইচ্ছুক, ভালো লাগে।
আজকে খেলতে ইচ্ছুক দাদা? আচ্ছা দেখি, আজকে যদি প্রশ্ন উত্তর দিতে পারেন আপনাদের জন্য দু হাজার টাকার পুরস্কারের আমরা ব্যবস্থা করব।
ও আচ্ছা ভাই, কয়টা পুরস্কার? মানে তিনটা,
তিনটা তিনটা প্রশ্ন সেদিনকার মতোই একই কন্টেন্ট, বাট এবার পুরস্কারের একটু অ্যামাউন্টটা একটু বেশি রাখছি আমরা।
তিনটার মধ্যে কি ভাই দুইটা পারতে হবে না?
হ্যাঁ, দুইটা পারলেই হবে, আর তিনটা পারলে তো পুরোপুরি দুই হাজারই পাবেন, আর যদি দুইটা পারেন তাহলে আমরা পনেরোশো এরকম বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই। আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে।
তো ধরে শুরু করে দিই। হ্যাঁ আচ্ছা, প্রথম প্রশ্ন, ঢোকে না তবু ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও?
জি ভাই শুরু।
ঢোকে না ঢোকা কেন পরের মেয়ে
তবু ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও? কাঁদাও,
ভাই
সুপারি সরকার ভিতরে।
চেষ্টা করেন। ওটার ভিতরে ঢোকানো ব্যাপার, ওটাতে রাখা তো ব্যাপার না।
ভাই এটা কি প্রশ্ন করলেন, হাসি আসতেছে।
না, এটা এটা মেয়েদের জন্য খুবই দরকারি জিনিস।
আবার বলেন তো, আবার বলেন,
একটা ক্লু দিয়ে দিলাম, ছেলেরা জানে কিনা বুঝি না, কিন্তু মেয়েদের জন্য খুবই দরকারি।
আবার বলেন। আচ্ছা, কাজল,
ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও?
ঢোকে না তবু ঢোকাও,
পারলে উত্তর দাও।
কাজল
না, কাজল হয়নি।
ঢোকে না, ঢোকে না তবু ঢোকাও,
হুম,
পরের মেয়ে কেন কাঁদাও?
আগের দিন তো পুরো ফাটাই দিছেন, আমারও লস করাই দিছেন, এইবার কি করবেন?
ভাই আজকে মনে হয় ভাই পারতাছি না ভাই।
পারবেন পারবেন, চেষ্টা করেন। দুই হাজার টাকা এবার নেন।
এটা কি মেয়েদের জিনিস? ঢোকে না তবু
তবুও ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও?
ঢোকে না তবু ঢোকা।
ভাই এটা পারলাম না, পাস।
এখনো ভাবি কিছু বলে নাই।
আচ্ছা ভাবি যদি পারে তাহলে উত্তর দিবে ভাই, আমি পারলাম না, আমি পাস।
আচ্ছা ঠিক আছে, আপনার এটা নিলাম। ভাবি এখন কি পারবেন?
না তবু ঢুকাও অন্যের মেয়ে কেন কাঁদাও?
পাঁচ বলেন তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাই।
পাস বললো তাহলে।
পাঁচ।
পাঁচ বললে আমরা পরের প্রশ্নে চলে যাব। আচ্ছা ঠিক আছে, এটার উত্তর আমরা শেষের দিকে বলে দেবো, ঠিক আছে? আরও প্রশ্ন ধরি, সেটা হলো আরেকটা প্রশ্ন, আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধুই পানি।
হ্যাঁ
ডাব।
আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধুই পানি, পানি ছাড়া কিচ্ছু নাই, তার ভেতরে বাইরে সবখানেই পানি।
ডাব। ডাব। বৃষ্টি।
হয় নাই?
ডাব, পানি, বৃষ্টি, সুপারি।
এতগুলো বললে তো আমরা একটার উত্তর নিব না।
যে কোনো একটা বলতে হবে ভাইয়া।
আচ্ছা, বৃষ্টি।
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 হয় নাই। আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধুই পানি,
ফলের মধ্যে শুধু পানি, আকাশ থেকে পড়ছে,
আকাশ থেকেই পড়ছে।
নারকেল।
নারকেল হবে না
ওটা তো শুকলা টুকলা আছে, বুঝেন নাই, ওটা তো আর আমরা নিতে পারি না, ওটার ভিতর শুধু পানি।
ডাব। বরফ।
আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধুই পানি।
ভাই, বরফ ভাই, ঠিক
বরফ।
হয় নাই, তবে নাইনটি পার্সেন্ট কাছাকাছি চলে গেছে।
কি বললাম ভাই। শিল ভাই, শিল পরে উপর থেকে ভাই।
শিল্প।
এই তো
ভাই ভাই ভাই
আপনারা কেমনে এত ট্যালেন্টেড কেমনে ভাই?
ভাই এটা আমি প্রথমে বলতে চাইছিলাম, কিন্তু পরে বললাম যে
হ্যাঁ, বৃষ্টি বলছি তখন আমি যদি এই ক্লুটা দিতাম তাহলে শিলে আয় পড়তো, কারণ বৃষ্টি তো তরল জাতীয়, এটা তো ফলের মতো আর হইতে পারে না।
জি জি পাইছি ভাই, একটা আমরা জিততে পারছি।
ঠিক আছে, একটা জিততে পারছেন।
জি আর একটা দেখি কি হয়।
তো আপনাদের দুইটা প্রশ্ন করা হয়েছিল, ওটার মধ্যে একটা পারছেন, তো আরেকটা পারলে আপনারা পনেরোশো টাকা পাবেন, আর যদি তিনটাই পারতেন তাহলে দুই হাজার টাকাই পেতেন, আমাদের যেই সর্বোচ্চ পুরস্কারের ব্যবস্থাটা ছিল সেটাই।
জি জি আচ্ছা
তো এখন আমরা আরেকটা প্রশ্ন ধরি, সেটা হলো আটচালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি।
ভাই এটা
মানুষের জীবন।
আটচালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি।
মানুষের জীবন।
টুটি
মানুষের জীবন।
মানুষের জীবন কি কেউ টিপ দেয়া নাই করে দেয়?
এটা হবে না।
মানুষের জীবন তো মানুষ সহজে নিতে পারে না।
জি ভাই আরেকটু আরেকবার একটু বলেন তো ভাই।
ঠিক আছে, এটা হয় নাই। আটচালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি।
আটচালা ঘর তার।
আট চালা,
চেষ্টা করেন, এটা পারবেন, এটা কিন্তু সহজ একটা প্রশ্ন।
আট চালা না ভাই,
হুম,
কবর।
কবরে কি আটটা কোনো কিছু আছে বলেন? এমন না যে আটটা বাঁশ দেন,
ওই যে ভাই, যে ভাই যে বাঁশ দিয়া যে বানায় নিয়ে যায় না কবরস্থানে।
হ্যাঁ।
ওটার তো চারটা পাও, ওটা আটটা পাও হইলো কিভাবে? আট চালা গরু, গরুর চারটা পাও না কয়টা পাও?
গরু।
এরকম উল্টা পাল্টা বললে হবে না।
ভাই টাইম কতক্ষণ আছে আর?
আর পাঁচ সেকেন্ড আছে। আট চালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি।
হ্যাঁ টুটি
এখন এই করে দেই, একটু ক্লো দিয়ে দেই, টিপ দিয়ে বন্ধ করা লাগে।
লাইট।
লাইটে আটটা ই আছে,
টিপ দিয়া।
টিপ দিয়ে বন্ধ করতে হয় না ভাই?
হ্যাঁ টিপ দিয়ে বন্ধ করতে হয়,
টিপ দিয়ে বন্ধ করতে হয় না?
টিপ দিয়ে বন্ধ করতে হয়, টিপ দিয়ে চালু করা যায়।
ফ্যান।
ফ্যানে আটটা পাখা।
টিপ দিয়ে ভাই বন্ধ করা যায় না?
এসি।
আচ্ছা পারতেছে না যখন পাঁচ বলে দেন, আমি সবগুলো উত্তর দিয়ে দিই।
পাঁচ।
যেহেতু আপনারা একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন,
পাঁচ বলো।
বাস ভাই পারলাম ভাই,
আজকে আপনাদের লস, আমি জিতে গেছি।
লস ভাই আজকে আপনি ভালো হইল, সমস্যা নাই ভাই, এটা লস লাভের কিছু না, একটা মজার খেলা ভাই, ভালো লাগে খেলতে।
ঠিক আছে, প্রথম, হ্যাঁ হ্যাঁ সেটাই, প্রথম যে প্রশ্নটা ছিল সেটার উত্তর দিতে পারেন নাই, সেটা ছিল ঢোকে না তবু ঢোকাও কেন পরের মেয়ে কাঁদাও, সেটা হলো হাতের চুড়ি।
আহারে ভাই
দ্বিতীয় যে প্রশ্নটা ছিল সেটা আপনারা দিতে পারছেন, সেটা হলো আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধুই পানি, শিলাবৃষ্টি বা শিলা, যে যেটাই বলেন দুইটা একই জিনিস।
একবারে সহজ প্রশ্ন ভাই, না। হ্যাঁ ভাই পরেরটা একটু শুনি ভাই।
আর পরে যেটা ছিল সেটা হলো আটচালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি, অর্থাৎ ছাতি।
ইস বা
ছাতির কিন্তু আটটা শিক থাকে এবং সেটা চালার মতোই, সেটা কিন্তু চালার মতোই আমরা ব্যবহার করি, ঠিক আছে না?
তো ভাই আপনার তো জি জি
আর ওই যে ছাতির মাথায় একটা টিপ দিলে বন্ধ হয়ে আসে, আবার এখানে টিপ দিলে খুলে।
আটটা ফুটি।
তাহলে আজকে বিজয়ী হলাম আমি, আপনারা আপনারা আজকেও ভালো লাগছে।
জি ভাই আমরা তো পারলাম না, তা ভাল লাগছে ভাই, আজকেও ভাল লাগছে।
আমরা কিন্তু নেক্সট ভাই আরো একদিন আসবো, কোনোদিন
চলো চলে যাই।
জি ভাই, জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
দেখা হলে অবশ্যই। তাহলে ভাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফিজ ভাই।
আচ্ছা।